মায়াপুরে যাওয়ার রাস্তায় কিছু কাকুকে দেখতে পেলাম। এই দেখেন, এই যে গিয়ার অয়েল, এই যে হ্যাঁ, 1 লিটার গিয়ার অয়েল নিলাম। নমস্কার বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে শুক্রবার, ভালোবার এবং মুসলিমদের জুম্মাবার। সমস্ত মুসলিম ভাইদের আমার রোজার শুভেচ্ছা। তা চলেন বন্ধুরা, আজকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে, কারণ শুক্রবার নির্ধারিত দিন। আর এই দেখুন, এখন বেলা 12টা বাজে, এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। তো চলেন বন্ধুরা, গাড়িতে নিয়ে মায়াপুরের উদ্দেশ্যে যাই। তবে আজকে গাড়িতে তেল নেই, সেই জন্য আগে এটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যেহেতু বাইক নেই, সেজন্য তেলও আনা হয়নি। তো চলেন বন্ধুরা, গাড়ি গেট খুললাম, এবার চলেন গাড়িতে বসি। কারণ তেল নেই, সেভাবেই চালাতে হবে, কিছু গিয়ে সেটাকে তেলের ব্যবস্থা করতে হবে। তা চলেন বন্ধুরা, গাড়ি স্টার্ট দিই।
আমরা এখন একটা ব্রিজের ওপরে। হ্যাঁ, এই ব্রিজটা নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচিত হচ্ছে, কারণ ধুবুলিয়া মায়াকোলের একটা বুদ্ধদেব ঘোষ নামে একটা বাসিন্দা তার বাচ্চাকে এই ব্রিজ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল তার সাংসারিক গন্ডগোলের জন্য। এই ব্রিজ থেকে, মানে হ্যাঁ, এই খোড়ের ঘাটের ব্রিজ থেকে তার বাচ্চাটাকে, 4 বছরের বাচ্চাটাকে, মেয়ে বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর আমি এখন সেই জায়গাতে আছি। চলেন বন্ধুরা, খোড়ের ঘাটে যে ওপর থেকে যে ব্রিজ থেকে যে ফেলে দিয়েছিল, সেই খোড়ের গাছের জলটা কি অবস্থায় এখন আছে এবং এই খরানির জন্য জলের লেভেল কোন জায়গায় নেমে গেছে সেটা আপনাদের একটু দেখাই। আর সেই মায়াকলের বুদ্ধদেব ঘোষের প্রতি একটু কঠোর হয়ে বলি, এমন কাজটা না করলে সে পারত। চলেন
বন্ধুরা, সেই খোড়ের ঘাটের ব্রিজ। আর এইখানে যে পিলারটা দেখছেন, ওই যে পিলারটা, ওই পিলারে ওইদিকে এসে ফেলে দিয়েছিল। এখন জল কোথায় নেমে এসছে, তবু বাচ্চাটাকে বাঁচানো যায়নি, যেহেতু 4 বছরের বাচ্চা আর খোরের কালো জল। আর আকাশটা আজকে সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে বন্ধুরা। আর এই দেখুন রেল লাইনের ব্রিজটা বন্ধুরা, জল একেবারে নিচে, মানে শেষ যে ব্রিজের তলে ওটাও তো দেখা যাচ্ছে। আর 3 নম্বর রেলের কাজ চলছে, ব্রিজের কাজ চলছে। এই দেখেন বিভিন্ন যন্ত্রাংশ, ভারী ভারী যন্ত্রাংশ। আমরা একটা ভিডিও করেছিলাম, তবে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের ভিডিওটা আসছে। এই ব্রিজ সংক্রান্ত টুকি নাকি খুঁটি জিনিসপত্র সমস্ত আসবে। আর NH 12-র উপরে এই দেখেন ব্রিজের উপর দাঁড়িয়ে আছি বন্ধুরা। এই যে, আর এই যে অবস্থা, অবস্থা খুব ভালো এবং সুন্দর আবহাওয়া, কাজ করতে মন লাগবে। তা চলেন বন্ধুরা, বেশি কথা না বলে কাজে এগোই। আর ওই পারে একটা ভাটা দেখা যাচ্ছে, এটা যেহেতু ওয়ান বাই, সেজন্য আমরা ওই পারে যেতে পারছি না। তো চলেন বন্ধুরা।
দেখেন বন্ধুরা, মায়াপুরে গেট পড়েছিল, এই গেটের উপর দাঁড়িয়েছিলাম। তো চলেন আবার গাড়িতে স্টার্ট করি, তারপর মায়াপুরে গিয়ে কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। মায়াপুরে যাওয়ার রাস্তায় কিছু কাকুকে দেখতে পেলাম, এই দেখেন ভুট্টাগুলোকে রোদে দিয়েছিল। তা এইভাবে চাষিরা ভুট্টাগুলোকে রোদে দেয়। এই দেখেন, এই দেখেন এক জায়গায় করছে। এগুলো কি ভুট্টা না? এই দেখেন এক জায়গায় করছে বন্ধুরা, সারি সারি করে রাখছে, এগুলো বস্তায় পড়বে। এগুলো কত করে এখন কেজি চলছে? হ্যাঁ,
22 টাকা মতো।
22 টাকা কেজি। এখানেই না বাইরে নিয়ে যাবে? এখানেই। এই দেখেন বন্ধুরা ভুট্টা, ছাড়ানো ভুট্টা বন্ধুরা, এগুলো দিয়ে বেশিরভাগই কর্নফ্লাওয়ার গুলো তৈরি হয়। আর ভুট্টা গরুর খাবারের তো কাজে লাগে, ভুট্টা অনেক কাজে লাগে বন্ধুরা। এই দেখেন ভুট্টাগুলো একদম লাইন বেয়ে, এই দেখেন কাজ চলছে গুছানো। চলেন বন্ধুরা, রাস্তায় বেরোলে অনেক কিছুই দেখা যায় যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমরা পারি না, কারণ আমাদের কাজটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। কাকা, তোমার নাম কি?
খোদাবক্স মণ্ডল।
কতটা জমি আছে?
আমার এই বিঘে তিনেক মতো লাগানো আছে।
পুরোটাতেই ভুট্টা?
হ্যাঁ।
3 বিঘায় মোটামুটি কতটা হবে?
3 বিঘেতে বলি তো কি বলবো, 54 কুইন্টাল হওয়া দরকার, এখন যা হয়।
আচ্ছা আচ্ছা। কালকে আমরা মায়াপুরে বৃষ্টির জন্য ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তা আজকে কালকে মায়াপুরে সত্যি এমন টুকটুক করে ভালো বৃষ্টি হচ্ছিল যাতে কালকে ব্যবসা যেতে কারণও যেতে পারিনি, কোনো কাজই হয়নি, অর্ধেক রাস্তা থেকে আমাদের ঘুরে চলে আসতে হয়েছিল। তা বন্ধুরা আজকে কৃষ্ণনগর শহরে আছি, আর দুর্ভাগ্যবশত বড় গাড়িরও মোবাইল শেষ হয়ে গেছে। তা চলেন বন্ধুরা কৃষ্ণনগরে তো সেই টোটোই ভরসা, কারণ এখনো বাইক হাতে পাইনি। তো চলেন বন্ধুরা, প্রথমে মোবাইল কিনবো, পাম্পে যাবো, তারপর আজকে সারাদিনের ছোটো ছোটো যে কাজগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। পাম্পে তো তেল না হয়ে গেছে, তা এদিকে নতুন নিয়ম করেছে যে এইদিকে টোটো আসবে না। চলুন বাস স্ট্যান্ডে থেকে টোটো রাখা আছে, এই দেখুন বাস স্ট্যান্ড, একদম এই রাস্তাটা হচ্ছে পুরো বাস স্ট্যান্ডের রাস্তা, একদম ওয়ান বাই রাস্তা, একদম করে দিয়েছে। এখন দাঁড়িয়ে আছে এখানে বাস স্ট্যান্ডের মুখে। তো চলেন বন্ধুরা, টোটো তো ওই পাশে রাখা আছে একদম। কি হলো? চলেন বন্ধুরা, এখন গাড়ি দাঁড়িয়ে আছি। চলেন, এই যে টোটো দাঁড়িয়ে আছি। আর ওইখানে হুই হুই করে পুলিশে। তো চলেন বন্ধুরা, টোটো পেয়ে গেছি। টোটো তো বলা করাই আছে। আর এই যে বাদুরতলা আমাদের এদিকটা, এই যে গিয়ার অয়েল, এই যে হ্যাঁ, 1 লিটার গিয়ার অয়েল নিলাম, কারণ পাম্পে গেছিলাম তেল নিতে, তো সেখানে গিয়ার অয়েলের প্রবলেম গাড়িতে আছে। গিয়ারটা একটু নিয়ে রেখে দিলাম গিয়ার অয়েলটা। এই যে গিয়ার অয়েল নিলাম বন্ধুরা। আচ্ছা, এই যে নিলাম মোবিল বন্ধুরা, 1 লিটার মোবিল নিলাম পাইকারি দোকান থেকে। এই যে সার্ভো 1540, এটা নিলাম। আর আপনাদের নিলাম, আর এই দেখুন বস্কর মোবিল, মানে এটা হচ্ছে ব্রেক অয়েল। হ্যাঁ বন্ধুরা, এই তিনটেই মেন হচ্ছে গাড়িতে কাজে লাগে সবসময়। আর ইঞ্জিনের চলতে গিয়ার অয়েল, মোবিল আর ব্রেক অয়েল, এই তিনটেই নিয়ে গিয়েছিলাম বন্ধুরা। চলেন বন্ধুরা, আবার তো টোটোয় ফিরছি বাড়ি। চলেন।